আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা গজল নিয়ে আইছি, যেই গজলটা শোনার পর আমি এই চাচার গজলের প্রেমে আমি পড়ে গেছি। এমন ভালো লাগার মতো একটি গজল, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে, গজলটি শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই দেখতে পারে। তো কথা লম্বা না করে আপনাদের সামনে আমি গজলটি তুলে ধরছি।
কত আদরের ছিল মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। কত আদরের ছিল মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। সে খবর আজও অজানা, আমিও তো চলে যাব বেলায় বেলায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। কত নবী অলি ছিল এই ধরার মাঝে, সবাই তো চলে গেল আপন নীড়ে। কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই তো চলে গেল আপন নীড়ে। আমিও তো চলে যাব বেলায় বেলায়, বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। আমি ছিলাম আগে মুক্তি বাহিনী, কিন্তু ভাতা টাতা পাই নাই, এই আওয়ামী লীগ সরকার দেয় নাই। এখন আমার সার্টিফিকেটটা আছে, আমার সার্টিফিকেটের নম্বর হলো 23633, 23633। আমি অরিজিনাল মুক্তিযোদ্ধা হইয়াও আমি এখনো ভাতা পাইনি, এখন পর্যন্ত পাইতেছি না। আমার সাথী ভাই সবাই পায়, সবাই পাইতেছে, আমি পাইনি। আমার নাম আব্দুল মতিন চৌধুরী, আমার গ্রাম কেতুন্দি, পোস্ট অফিস সফাদিয়া, থানা।